শুধু কীর্তন করে কিছু লাভ নেই, পাঞ্জা ফিরিয়ে দিন, তারপর যা ইচ্ছা করুন। এরা তো ঝগড়াও করতে জানে না। কেন বললেন শ্রী শ্রী ঠাকুর? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী ঠাকুর বললেন, সেদিন সাধনা বেফাস করে বসল, রমণের মার দাঁত ভেঙে দিল। আমার এত কষ্ট হতে লাগলো, কষ্টের সঙ্গে সঙ্গে সাধনার জন্য প্রবল মমতা হতে লাগলো। আসল জিনিস হচ্ছে অনুশীলন। আমি দেখি এরা ঝগড়াও করতে পারে না, প্রেজেন্স অফ মাইন্ড নেই। একটা উদ্দেশ্য নিয়ে কথা বলছে, একটা বৃত্তি উত্তেজিত হওয়ায় সে উদ্দেশ্য ভুলে গেল, কেটে গেল সেটা। একে বলে মেন্টাল প্রস্টিটিউশন। কনসেন্ট্রেট রকম না হলে এমন হয়। বলা হয় মানসিক ছিনালিপনা, ছিন্নার মতো হয়, অর্থাৎ বিকেন্দ্রিক হয়, আদর্শ নিষ্ঠাবিহীন হয়। মানসিক ছিনালিপনা, মুখে এক মনে আরেক। সত্যানুসরণের প্রথম দিকেই বলা আছে, যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, মলিনতার গায়ে হাতই পড়বে না। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন উনিশশো একান্নর কর্মী সম্মেলনে, মনের কোণে যদি লুকিয়ে থাকে পরমপিতার দোহাই দিয়ে খাব, তাহলে চলার পথে, উন্নতির পথে ও বিবর্ধনের পথে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা ব্যাহত হবে। ব্যক্তিগত স্বার্থবোধই আমাদের স্বার্থের ভীষণ শত্রু। এটা না তাড়াতে পারলে কিছুতেই এগোতে পারবে না। ঋত্বিক যারা, নিয়ামক যারা, শিক্ষক যারা, তাদের মধ্যে অসঙ্গতি থাকলে তাদের কথা মূর্ত হয় না। সিদ্ধান্তগুলিকে যথাবিহিত পালন করে ওয়ার্কআউট করতে পারি না। তার মানে ইন্টারেস্ট অন্যরকম আছে, মনে আদারওয়াইজ কিছু আছে। তোমরা যাই কিছুই করো না কেন, গোবিটুনকে ঝেঁটিয়ে বার করে দিয়ে বাক্য, ব্যবহার ও কর্মের ভিতর দিয়ে যদি ইষ্টার্থ পরায়ণ না হয়ে ওঠো, তবে তোমরা সত্যিকারের জৌলসমণ্ডিত হতে পারবে না। কয়েকজন বিশিষ্ট টাইপের লোক সংগ্রহের কথা বলেছিলাম, তা এখনও জোগাড় হলো না। চরিত্রের জৌলুস এখনও তেমনটা দেখা দেয়নি। ইষ্টার্থ পরায়ণতা কাটা কাটা, তা না হলে পাবে না কেন? বাংলার দুনিয়া থেকে মানুষ নিঃশেষ হয়ে গেছে একথা ভাবতে ইচ্ছে করে না। ঋত্বিকদের সবসময় মনে রাখতে হবে, মানুষ আমার স্বার্থ, মানুষ আমার টাকা, মানুষ আমার সম্পদ, মানুষ আমার জৌলস, মানুষ আমার জীবন, মানুষ আমার সব। তাদের সুখ, স্বস্তি, আয়ু আমার সম্বল। শুধু দীক্ষা দিলেই কাজ শেষ হলো না, বিমরে যারা আছে তাদের পার্শ্ব করে মোল্ড করতে হবে। ফল কথা পেছন টানের প্রতি এমন উদাসীন হতে হবে যাতে অগ্রগতির পথ রুদ্ধ না হয়, তবেই পিছু টান ফুলফিল করতে পারব। বেঁচে আছি পরমপিতার দয়ায়, মানুষের অনুগ্রহে। অর্থাৎ মানুষ যে তার দিকে চলতে চায়, সেই চলাটাকে যত উস্কে দিতে পারবো, সেই চলন্ত জীবনটাই আমাদের দীপক করে তোলে। পরস্পরের সহযোগের ভিতর দিয়ে যদি পরস্পরের স্বার্থ হয়ে উঠি, কতক্ষণ লাগে? ঋত্বিক ও লিডার্স যারা দেশে বিদেশে ঘুরে বেড়ায়, তাদিগকে অনেকেই শুভাকাঙ্ক্ষী বলে ধরে নেয়, অকপটে মনের কথা ব্যক্ত করে এবং আপদে বিপদে আপনার জন বলে ধরে নেয়। তারা যেন এই সহজ ও স্বতঃস্ফূর্ত শ্রদ্ধাপ্রীতির সুযোগ নিয়ে বৃত্তীয় প্রবৃত্তির সেবা না করে।
প্রলোভন অনেক রকম আসতে পারে, সেদিকে খুব সাবধান। আর যারা ওইসবের প্রশ্রয় দিচ্ছে তাদিগকেও নিরোধ করতে হবে বাস্তবভাবে। উনিশশো উনচল্লিশ সালে প্রবর্তিত হয় পাঞ্জা, ঋত্বিক, অধৈর্য ও যাজক। এটি ঠাকুরের অনুমতিপত্র তথা আশীর্বাদ। কঠোর সাধন ভজনের পরই মানুষ এটি পাওয়ার যোগ্যতা অর্জন করে। কিন্তু ঠাকুর এটাও বললেন, আজ গৃহস্থদের জন্য, সংসারীদের জন্যই বহু সন্ন্যাসী চাই। বিবাহিতদের সংসারগুলি পাকা করে না দিয়ে কর্মীরা যদি নিজেদের বিয়ের জন্য ব্যস্ত হয়, তবে বুঝতে হবে আমাদের প্রতি তাদের দরদ নেই। শোনা যায় কোনো কোনো ঋত্বিক আচারভ্রষ্ট হয়েছে, তাদের সাবধান হওয়া উচিত। সৎসঙ্গের ইতিহাসে দেখা যাচ্ছে যারা এই ধরনের কাজে প্রশ্রয় দিয়েছে বা নিজেরাও আসক্ত হয়ে পড়েছে, তারা ঝরা পাতার মতো ঝরে গেছে। এখন যাদের ওই রকম বিকৃত চলন হবে তারাও একদিন ঝরে যাবে। পরমপিতা তাদের কান ধরে বের করে দেবেন, এটা ঠিক যেন। যদি কখনো দেখা যায় কোনো পাঞ্জাধারী অপকর্ম করছে, তবে প্রথমে তাকে বলা উচিত, ভাই পাঞ্জাখানা ফিরিয়ে দাও, তারপর ওই রকম করো। তবে হার্মফুল না হওয়া পর্যন্ত মানুষকে পাবলিকলি এক্সপোজ করা ভালো না। নিয়মিত নাম ধ্যান করা কর্মীদের পক্ষে একটা ফান্ডামেন্টাল জিনিস। এ বিষয়ে একটু খাঁকতি হলেই চলার পথে বা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার পথে নানা রকম অন্তরায় সৃষ্টি হয়। মানুষের সর্দার হতে গেলে আগে নিজে করতে হয়। শিরোদার তো সর্দার, আর শিরোদার না হয়ে সর্দার হওয়া মানে গণ, সমাজ ও রাষ্ট্রকে ব্যত্যয়ী ও ব্যভিচারিণী চলনে চলনশীল করে ধ্বংসের পথে এগিয়ে দেওয়া। মানুষকে যদি এখানে না আনো, প্রবীণদের সাহায্যে ইনফিউজড হওয়ার সুযোগ না দাও, তারা বেনিফিটেড হবে না। তাদের সব করাটা পেন্টিংয়ের মতো হবে, তারা ফল করে যাবে। মার্ভেলের দু হাজার দুইয়ের স্পাইডারম্যান সিনেমার সেই বিখ্যাত dialogue, with great power comes great responsibility. Shri Shri Thakur বললেন, তোমরা নিজেদের স্বার্থ যেমন করে বোঝো, ইষ্ট স্বার্থকেও তেমন করেই হৃদয়ঙ্গম করতে চেষ্টা করো। যেমন মনে করো আমি আছি আর তোমরা আছো। আমি সুপুরি খেতে ভালোবাসি, তোমরা আমাকে ভালো সুপুরি খাইয়ে কৃতার্থ হতে চাও এবং জোগাড়ও করো। তাই বাড়ি করো এই মনে করে যে ঠাকুরের জন্য বাড়ি করছি। মনে প্রাণে এইরকম ভাবলেই ইষ্ট স্বার্থের জন্য কাজ করা হয়ে যায়। এইটাই হচ্ছে মুক্তা কথা। তোমার চরিত্র চালচলনের ভিতর দিয়ে ইষ্ট যদি ফুটে ওঠেন, তোমার জীবনে ইষ্ট যদি জীবন্ত হয়ে ওঠেন, সেইটিই ইষ্ট স্বার্থ। আমরা যদি ঠাকুরকে ভালোবাসি, তিনি যাদের ভালোবাসেন, তিনি যাতে ইন্টারেস্টেড, সেসবেতে আমরা ইন্টারেস্টেড হয়ে উঠবই। এইটাই অর্গানাইজেশনের প্রাণসূত্র। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সৎসঙ্গীরা আশ্রম থেকে বাড়ি গিয়ে প্রথম প্রথম অনুরাগ সম্পন্ন ও ভক্তিপ্রবণ থাকে, তারপর কেমন যেন ঢিমে মেনে যায়। এসব ক্ষেত্রে সময় মতো ও সুবিধা মতো বৈঠক, অধিবেশন প্রভৃতির বন্দোবস্ত করে বোতাম এমন করে টিপে দিতে হবে তারা অনুরাগ উদ্দীপ্ত এক্সপ্রেস গাড়ির মতো চলে।
কনফারেন্সে যত বেশি নাম্বারে জমায়েত হয়, যত বেশি বৈঠক হয় এবং যত বেশি সৎসঙ্গ বিহার দেশে দেশে গড়ে ওঠে ততই ভালো। বৈঠক জিনিসটাও বেশ ভালো। ওর ভিতর দিয়ে ব্যক্তিগত সংস্পর্শের দরুন ভাবধারাগুলি সহজে চাড়িয়ে গিয়ে সবাইকে ইষ্টার্থে উদ্বুদ্ধ করে তোলে। আর কনফারেন্সে লোক সমাগম হলে ফ্যামিলি সলিডারিটি বৎ নিজেদের মধ্যেও একটা অটুট সংহতির সৃষ্টি হয়। সংহতি থেকে আসে শক্তি, আর শক্তি থেকেই আসে সংবর্ধনা। জনসভা খুব ভালো, কিন্তু তার ভিতর দিয়ে আদর্শ প্রতিষ্ঠা, ইষ্ট প্রতিষ্ঠা করা চাই। অধিবেশন যত বেশি হয় তত ভালো, এতে সংহতি বুদ্ধি এসে যাবে। যে ফ্যামিলিতে রোজ অধিবেশন হয় কিন্তু অ্যাটেন্ডেন্স আশাপ্রদ হয় না, সেসব ক্ষেত্রে ওই ফ্যামিলির মেম্বারদের প্রথমে ইষ্টার্থে মোল্ডেড করে ইন্টিগ্রেটেড করে তুলতে হয় এবং সেখান থেকে আস্তে আস্তে বাইরে হাত বাড়াতে হয়। কথা ফুটলেই ছেলেপেলেদের নাম দিয়ে দেওয়া যায়। প্রত্যেক সৎসঙ্গী পরিবারে ইষ্টভীতির সাথে সাথে মাতৃভীতি ও পিতৃভীতিও চাড়িয়ে দিতে হবে। এই পালনের ভিতর দিয়ে ছেলেমেয়েরা বাবা মার প্রতি কনসেন্ট্রিক হয়ে উঠবে, এডুকেটেড হয়ে উঠবে এবং তার ফলে ফ্যামিলিও ইন্টিগ্রেটেড হয়ে উঠবে। যেখানে ইম্পর্টেন্ট ঋত্বিকদের সবগুলি অধিবেশনে অ্যাটেন্ড করা সম্ভব না হয়, সেখানে যেগুলি চলছে তা বন্ধ না করে অন্যের উপর পরিচালন করার ভার দিতে হয়। অনেক জায়গায় অধিবেশনে শুধু কীর্তন হয়, আর কিছু হয় না। এ কিন্তু ঠিক নয়। নানাবিধ ইষ্টার্থী আলোচনা ও তৎসহ ইষ্টচাহিদা বাস্তবীকরণের সক্রিয় কর্মপদ্ধতি নিয়েও ডিসকাশন করতে হবে। অনুবর্তন না হলে শুধু কীর্তনে কি হবে? যারা অধিবেশনে যোগদান করে তাদের প্রত্যেকের বাড়িতে এক এক করে অধিবেশনের বন্দোবস্ত করলে অ্যাটেন্ডেন্সও ক্রমে ক্রমে বেড়ে যাবে এবং যাজনের ফিল্ডও বৃহত্তর হতে থাকবে।